আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম সুস্বাদু চিংড়ি শুটকি ভর্তা ও সাথে আছে লাউ দিয়া রুই মাছ রান্না। এই প্রচণ্ড গরমে লাউ সবজি সব কিছু খাওয়ারও বেশি বেশি দরকার শরীরের জন্য। তো ভাবলাম আজকে লাউ রান্না করি আর চিংড়ি শুটকি ভর্তা করি দুপুরের জন্য। তো আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো আমি প্রথমে চিংড়ি শুটকিগুলারে ধুইয়া পরিষ্কার করে একটা জালির মধ্যে রাখা দিলাইছিলাম প্রায় আধা ঘন্টা আগে। এখন পানি ঝরছে, আমি শুটকিগুলারে বাজা কইরা নিয়ে আর কি একটা তাওয়া বসাইয়া। তো অনেক মজাও হয়েছিল। শেষে আমার মতো চিংড়ি শুটকি ভর্তা এইভাবে করতে পছন্দ করেন কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত। তো আমি একটু নাড়াচাড়া কইরা দিয়া উল্টা পাল্টা কইরা উড়ুরা করবার লাগি। তো অনেক মজাও হয়েছিল দুপুরের খাওয়ার লাগি আমি এই শুটকি ভর্তাটা করছি। আর প্রচণ্ড গরম পড়ছে, একটু ভর্তা বাড়িয়ে খাইবার মনে চায়, তো ভাবলাম আজকে ভর্তা করিলাই। আর পেঁয়াজগুলারেও হয়ে গেছে শুটকিগুলা ভাজা, তো পেঁয়াজগুলারও আমি একটু হালকা তেল দিয়া ভাজা কইরা নিয়ে আর কি দিলাম। কাঁচা কাঁচা পেঁয়াজ রাখবো, এখন ভাবলাম না একটু পানিটা মারিলাই। তো এই তো নাড়াচাড়া কইরা আর পেঁয়াজও ওই যার। তো ভাবলাম আমার প্রিয় বাসদের সাথে শেয়ার করি শুটকি ভর্তাটা। আর Italy তে প্রচণ্ড গরম পড়ছে, কি আর কইমু আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা যারা Italy আসলা মাত্র জানবা Italy র গরমের অবস্থা। কিন্তু ঠান্ডা হইলেও ঠান্ডা আর গরম হইলেও গরম, ইয়ে কথা বলা লাগে সব সময়। ঠান্ডা হইলেও খুব বেশি ঠান্ডা পড়ে আর গরমের সময় খুব বেশি গরম। কিন্তু জুন মাসে এত গরম পড়তে দেখছিও না বা শুনছিও না, কিন্তু এখন যে ঋতুর পরিবর্তন, আবহাওয়ার পরিবর্তনের কারণে এগুলো হওয়ার। তো জুন মাসও অতিরিক্ত গরম পড়ছে, কি আর করার। তো রাকিবরে স্কুলও দিলাইছি, দিয়া বয়সটা দিয়ার বাসও তুলিয়া দিছি।
গড় আইয়া বয়েসটা দিয়ার। তো এগুলো আমি রেডি করিলছি শুটকিগুলা, ওই দেখুন তো বাজা কইরা নিছি কি। এখন পেঁয়াজগুলা দিয়া মাখাইয়া নিয়ে আর কি, পেঁয়াজ দিয়া ধনে পাতা দিয়া আর দুইটা লাল মরিচ বাছছি। লাল মরিচের ফ্লেভারটা কিন্তু ভর্তার লাগে সেরা। তো এখন মাখাইয়া নিমু কি, ধনে পাতাও আমি কুচি কইরা নিছি কি অলরেডি। এখন মাখা জুকানির ফালা। এই তো একটা উপকরণ দিয়া একটু হালকা মাখাইয়া নিয়ে আর কি পেঁয়াজ দিয়া। আমি একটু ভর্তা পছন্দ করি আর রাকিব বাবাও পছন্দ করেন, তো ভাবলাম তে আর ভর্তাও করিলাই আজকে। গরম গরমের সময় তো ভর্তা ভালো লাগে। এই তো মরিচগুলা ভাঙ্গা ভাঙ্গা দিলাই আর, কারণ রাকিব তো আর খাইতো না এই শুটকি ভর্তা। আমরা যখন খাইমু তাহলে তো আর মরিচ দিয়েও খাই ভালো করে। এই তো মরিচগুলা ভাঙ্গা দিলাইছি দিলাই আর একটা আইটেম দিয়ে আর আর মাখা জুকা কইরার অনেক মজা হয়েছিল। আমি খাওয়ার পরে বয়সটা দিয়ে আর অনেক মজা হয়েছিল। ভিডিওটা এক দুই দিন আগের করা, কিন্তু আপলোড করতাম টাইম পাইছি না এর কারণে। অনেক মজা হয়েছিল। এখন ধনে পাতা দিয়া দেখুন তো মাখাই জুকাই আনি আর কি। যে কোনো ভর্তা তো শুকনা মরিচ দিলে ধনে পাতা দিলে এর বাড়তি একটা ফ্লেভার হয়, তো কারণেও দিয়ার বালা করে ডলা দিয়া নিয়ার। এই তো খুবই মজাও হয়েছিল। তো সে কোন দেশে থাকেন, গরমের কি অবস্থা কমেন্ট কইরা জানাইবা। Italy তো খুব বেশি গরম, আমি যে শহরে থাকি ভিচেন্সা লোনিগো খুব বেশি গরম পড়ছে। এই তো চিংড়ি শুটকি ভর্তাটাও আমার করা হয়ে গেছে, কমপ্লিট করে লাইছি। এই তো আবার দুইটা মরিচ দিয়া রাখলাম, যে পছন্দ করি আমরা দুইজনের মধ্যে খাইয়া নিব। শুটকি ভর্তা শেষ করে এখন লাউ, গরমের সময় তো লাউ সবজি খাওয়া শরীরের জন্য দরকারি উপকারী। তো ভাবলাম লাউ রান্না কইরা নেই, অনেক সুন্দর লাউটা, অনেক মজা লাউ। তো তো আর এখন আপনাদের সাথে শেয়ার কইরা আমি তো যেহেতু পারি, তো আমার যেহেতু দৈনন্দিনের ব্লগ, তো তো যা যা কাজ করি, যে খাই, যে রান্না করি, সব কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। কেন একটু ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, এর জন্য আন্দায়ও দেখা গেছে, তো দুঃখিত। এখন ফ্ল্যাশ জ্বলছিল না, এখন ফ্ল্যাশ জ্বালাইয়া আর ভিডিওটা কইরা। তো লাউগুলো অনেক সুন্দরও আছিল, আমি কাইটা কুইটা দইয়া ফিসকার কইরা এই তো পাতিল নিয়ে আনিছি। আর আজকে লাউটা ভিন্নভাবে রান্না করবো, গরম যেহেতু, আর মাছগুলারও ভাজা করবো না, সবগুলা উপকরণ দিলাইছি, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, রসুন আর মাছ, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে আমি তেল দিয়া বসাইয়া দিলাম। তো ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাইছি। লাউ রান্নাটাও সহজ আছে, কিন্তু মাছ ভাজা করলে তো আর একটু দেরি লাগতো, কিন্তু গরম গরম হইব কারণ দীক্ষা আর মাছগুলা ভাজা করছি না, তে আর লাউর মধ্যে দিলাইছি। ফুরনটাও দিলাম না যে একটু গরম বেশি হইব আর গন্ধে চতুর্দিক ছড়াই দিব। এই তো আমার লাউ রান্নাটা হয়ে গেছে, অনেক মজা হয়েছিল, অনেক মজা। এইভাবে খেয়ে খেয়ে পছন্দ করেন লাউ রান্না করে খাইতে, আপনারা জানাইবা আপনার মূল্যবান মতামত, একটা লাইক দিবা, আমার ভিডিওটা অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবা, আর একটা কমেন্ট করে জানাইবা আপনাদের মূল্যবান মতামত। পরিশেষে লাউ রান্নার মধ্য দিয়ে আমার ভিডিওটা এখানেও শেষ করিলি। আর কত হইব অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন।
বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।